Guys, finally D L S twenty five গেমসটা আপডেট দিয়ে দিছি। অ্যান্ড আপডেট দেওয়ার পর ভাই একদম মনটা ভালো হয়ে গেছে। মানে গেমটাতে নতুন কিছু, নতুন আহামরি কিছু না আসলো, মোটামুটি যেগুলো আসছে এগুলো মোটামুটি ঠিক আছে। তো আপনারা যারা এখনও আপডেট দিতে পারেন না, আপডেট দেওয়ার জন্য ঘুরতেছেন, তো কীভাবে আপডেট দিবেন এটা আজকের ভিডিওতে বলে দিচ্ছি। অ্যান্ড আমি যেভাবে আপডেট দিছি সেম প্রসেসটা আপনাদেরকেও দেখাচ্ছি। সো শুরুতে কিছুই করতে হবে না, ইউটিউবে যাবেন অ্যান্ড হচ্ছে এম এ ঝুমু নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা সার্চ করবেন, সবাই সার্চ করবেন, সবাই আপডেট দিতে পারবেন। ওই চ্যানেলটাতে একটা ভিডিও আছে কীভাবে আপডেট দিবেন, অ্যান্ড আমি ওই ভিডিওটা দেখেই কিন্তু আপডেট দিছি অ্যান্ড আমি সাকসেস হয়েছি। তো ভাবছিলাম যে কীভাবে ভিডিও বানাবেন এটা নিয়ে, কীভাবে তো ভাবছিলাম যে কীভাবে আপডেট দিবেন এটা নিয়ে আমি বানাবো ভিডিওটা, বাট একজন যেহেতু দিয়ে দিছে এজন্য আমি আর দিলাম না, কারণ সবার কমিউনিটিতে থাকা দরকার। তো যাই হোক, সবাই যান ওই চ্যানেলটাতে যান, ভিডিওটা দেখে আপনারা আপডেট দিয়ে দেন। অ্যান্ড হচ্ছে যারা ওর চ্যানেলে নতুন যাবেন সাবস্ক্রাইব করে দিবেন।